Is it possible to create water from laboratory? আল্লাহ তাআলা বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সূরা হুদ আয়াত নাম্বার সাত। সেখানে আল্লাহ তাআলা বলছেন, আর তিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, আর তার আরশ ছিল পানির উপরে। অর্থাৎ এখানে কিন্তু পানি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেমন sura nur এর পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহ প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছেন, তারপর তাদের কোনোটি পেটে ভর দিয়ে চলে, কোনোটি চলে দু পায়ের উপর, আবার কোনোটি চার পায়ের উপর। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা পানি থেকে আমাদের সবাইকেই সৃষ্টি করেছেন এবং পানি যে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি আল্লাহ তাআলা বলছেন যে আসমান জমিন সৃষ্টির পূর্বে, যেমন সূরা হুদের সাত নম্বর আয়াতে, আসমান জমিন সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ ছিল পানির উপরে। সুতরাং আল্লাহর আরশ রাখার ক্ষেত্রে পানি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আল্লাহর সৃষ্টি প্রত্যেকটি আল্লাহ তাআলা পানি থেকে সৃষ্টি করেছেন।
এই পানি ছাড়া কিন্তু আমরা কেউই বাঁচতে পারবো না। এই যেমন সমুদ্রের মাঝে প্রায় যে সাবমেরিনগুলো আপনারা দেখতে পারেন, এই সাবমেরিনগুলো প্রায় এক একটি ছয় মাস, কোনোটি এক বছর পর্যন্ত একাধারে পানির নিচে থাকতে পারে। এই পানির নিচে থাকার সময়ে এই পানির মধ্যে যে হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু রয়েছে, এই পরমাণুকে তারা ভেঙে অক্সিজেনে রূপান্তর করে, যার ফলে কিন্তু তারা পানির মধ্যে থেকেই অক্সিজেন পেয়ে থাকে এবং তারা জীবন ধারণ করে। ল্যাবরেটরিতে পানি তৈরি করা সম্ভব, এর জন্য পানির উপাদানকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। এই পানি তৈরি করতে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু প্রয়োজন হয়। এই হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে বিক্রিয়া করে ল্যাবরেটরিতে এক ফোঁটা পানি তৈরি করতে খরচ হয় হচ্ছে ওয়ান অন এভারেজ পঞ্চাশ টাকার মতো। সেই হিসাবে যদি আমরা এক গ্লাস পানি তৈরি করি, এই এক গ্লাস পানি তৈরিতে খরচ হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। ডাক্তাররা বলেন যে প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রায় ওয়ান অন এভারেজ আট গ্লাস পানি খাওয়ার প্রয়োজন আছে। কৃত্রিম উপায়ে এক গ্লাস পানি তৈরি করতে যদি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে, তাহলে দেখুন যে কত হাজার কোটি টাকা শুধু পানি তৈরিতে খরচ হতো। আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে এটাকে ফ্রি দিয়েছেন। এই জন্য সূরা রহমানে আল্লাহ তাআলা বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আবার কোন নিয়ামতকে অস্বীকার করবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে পানি তৈরি করার জন্য দুটি হাইড্রোজেন পরমাণু দরকার এবং একটি অক্সিজেন পরমাণু দরকার। এই দুটি কিন্তু আবার গ্যাসীয় পদার্থ। এই যেমন অক্সিজেন আমরা বাতাস থেকে নেই, এই অক্সিজেন ছাড়া মানুষ কিন্তু এক মিনিটও বাঁচবে না। এই অক্সিজেন আবার গাছ তৈরি করে, গাছ আবার অক্সিজেন তৈরি করার জন্য সূর্যের উপর দেয়। সুতরাং একে অপরে আমরা সবার উপরে নির্ভরশীল, কেউ কাউকে ছাড়া কিন্তু বাঁচব না। পানির মধ্যে যে অক্সিজেনটা আছে সেটি কিন্তু আবার বাতাসেও আছে। এই বাতাসে যদি অক্সিজেন না থাকতো তাহলে কিন্তু আগুন জ্বলতো না। আমরা চুলাতে যে আগুনটা জ্বালাই সেটি কিন্তু বাতাসের সাহায্য ছাড়া আগুন জ্বলতো না। অর্থাৎ কোনো একটা জায়গায় যদি আপনি অক্সিজেন শূন্য করতে পারেন, সেখানে কিন্তু আগুন জ্বলবে না। এই অক্সিজেন ছাড়া কিন্তু আমরা আসলে কেউই চুলা জ্বালাতে পারতাম না, তাহলে আমরা রান্নাও করতে পারতাম না, খেতেও পারতাম না। আল্লাহ তাআলা কতটা নির্ভরশীল করেছে এই অক্সিজেনের উপরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।